আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম নতুন রান্নার ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের রান্নাটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে রান্না করব চিকেন তেহারি। তো আমি কিভাবে রান্না করব আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো চলেন চলে যাই রান্নায়। তো এই তো চলে আসলাম রান্নায়। কড়াই গরম করে তেলটা দিয়ে দিলাম। তারপর এখানে কিছু আলু কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে আলুটা খুব ভালো করে এখন ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এ পর্যায়ে এখন দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, একটু বেশি পেঁয়াজ দিলে খেতে ভালো লাগবে। তো পেঁয়াজটা এখন হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, আমি বেশি একটা ব্রাউন করে ভাজিনি। তো আগে থেকেই মাংসটা আমি খুব ভালো করে কেটে তারপরে ধুয়ে রেখেছি। তো এখন মাংসটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। এই তো মাংসটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তো এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। তো এখন একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব তেহারি মশলা। আমি এখানে ব্র্যান্ডের তেহারি মশলা নিয়েছি, তো এতে সব ধরনের মশলাই থাকে, এক্সট্রা আর কোনো মশলা দিতে হবে না। তো এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মাংসটা আমি রান্না করে নেব। এখন এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি আর একটু পরিমাণের পানি দিয়ে এখন খুব ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। মাংস যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো এখন আমি মাংসটা খুব ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো এ পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। এখন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে মাংসটা রান্না করে নেব। মাংসটা আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন একদম তেলটা উপরে ভেসে উঠেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে দেখুন। তো এ পর্যায়ে আমি এখন পরিমাণ মতন পানি দিয়ে দেব।
এই তো পরিমাণ মতন পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি চালটা আগে ধুয়ে রেখেছি, এখন এই চালগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এখানে চালটা আলাদা ভেজেও দিতে পারেন, তো আমি আর ভেজে দিলাম না, তেহারির চাল ভেজে দেওয়া লাগে না। তো এখন আমি এখানে দিয়ে দিলাম লিকুইড দুধ আর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই তো তেহারি রান্না কিন্তু আমার হয়ে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দেব যেন সমানভাবে চালগুলি সিদ্ধ হয়ে যায়। এখন আমি তেহারির পাতিলটা বিশ মিনিটের জন্য দমে রেখে দেব। তখন আমি এই তো ঢাকনার যে ছিদ্রটা একটি লং দিয়ে ছিদ্রটা আটকে দেব। তো এই তো ফিরে আসলাম বিশ মিনিট পরে। তো আমার তেহারি রান্না হয়ে গেছে। তো আমার আজকের তেহারি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আমি একদম সিম্পলভাবে রান্না করার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।